এরকম একটা সময় আসলে অনেক ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছিলাম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel home organizing by Megh. যে যেখানেই আছেন আশা করছি সুস্থ আছেন, নিরাপদে আছেন। বেশ অনেক দিন আগের একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আমি যেহেতু রেগুলার ব্লগ শেয়ার করি না, তবে ছোট ছোট ক্লিপ তো নিয়েই রাখি, আর সেগুলো দেখা যায় একসময় আমার কম্পিউটারের স্টোরেজ ফুল হয়ে যায়, তখন আমি কি করি আপনাদের সাথে শেয়ার করতে শুরু করি। এটাও একটা ইনায়ার birthday vlog আজকে আপনাদের সাথে শেয়ার করছি। প্রায় May, June, July, August, September প্রায় 5 মাস আগের ব্লগ।
আজকে হচ্ছে
কেউ প্লিজ আমাকে গালি দিবেন না, আমি যেহেতু হচ্ছে ব্লগটা করে রেখেছিলাম, ভাবলাম এইটাকে ডিলেট না করে আমি আপনাদের সাথে শেয়ার করে রাখি, আমার জন্য একটা মেমোরি হয়ে থাকবে।
20 এপ্রিল আর এখন বাজে রাত 3:25। আমি হচ্ছে এখন ক্যামেরা কেন অন করলাম, আজকে একটা স্পেশাল ডে, আর এই স্পেশাল ডেটা আমার জন্য অনেক অনেক বেশি স্পেশাল, কারণ আজকের দিনে এমন একটা সময় আমি হসপিটালে যাচ্ছি। কারণ ইনায়া যখন হয়েছে, ইনায়া তার ডেটে, ইনায়ার ডক্টরের দেওয়া ডেটের এক মাস আগে ইনায়া হয়েছে। তো এরকম একটা সময় আজ থেকে 8 বছর আগে খুব সিরিয়াস একটা মোমেন্ট ছিল। হঠাৎ করে আমার ওয়াটার ব্রেক হয়, আর আমাকে ঠিক এই টাইমটাতে, ফজরের টাইমটাতে, তো মানে আমি ফিজিক্যালি আনফিট হয়ে গিয়েছিলাম। হঠাৎ করে ওয়াটার ব্রেক হয় আর ইনায়া হচ্ছে, তো তখন আমাকে নিয়ে হসপিটালে যাওয়ার জন্য হচ্ছে সবাই দৌড়াদৌড়ি। ওই দিনের গল্প না হয় অন্য এক সময় বলবো, তবে ইনায়া যেহেতু প্রিম্যাচিওর বেবি ছিল আর এরকম এক মাস আগেই ইনায়া হচ্ছে হয়ে যায়, তো আজকে 8 বছর সেই দিনটা হচ্ছে আজকে। তখনকার ওই সময়টা অনেক বেশি ভয়ের, আতঙ্কের ছিল। কিন্তু বাহিরে হচ্ছে পাখি ডাকছে, ঘুম থেকে উঠেছি। আমি আসলে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, তো ঘুম থেকে উঠেছি। আমার প্ল্যানই ছিল আমি এই টাইমটাতে এই কাজটা করব, তার জন্যই, কারণ আমি চাচ্ছিলাম না ইনায়া জানুক। তো 8টা বছর মানে আমার প্রথম মা হওয়া আজকের দিনে, ইনায়ার জন্ম আর মানে আমি মেয়ে থেকে মা হয়েছি আজকের দিনে। তো এটা আমার জন্য আসলেই অনেক বেশি ইমোশনাল একটা ডে, অনেক বেশি স্পেশাল একটা ডে। তো মেয়েটা তো 8 বছর বড় হয়ে যাচ্ছে, কিন্তু আমি আসলে জানি না অন্য সবার কাছে কেমন মনে হয়, তবে আমার কাছে মনে হয় এই তো না সেই দিন আমি হসপিটালে গেলাম, আমাকে একদম ইমার্জেন্সি আমাকে ইমার্জেন্সি হচ্ছে ওটি রুমে নেওয়া হচ্ছে, আমার চুলটা বাঁধারও সময় পাচ্ছে না আমার ফ্যামিলি মেম্বার।
এই তো না সেদিন, আর আজকে দেখতে দেখতে ৮ বছর হয়ে গেছে। আমার বাচ্চাটা সেই ছোট্ট একদম শুকনা সেই ছোট্ট একদম টাইনি একটা বেবি ছিল ইনায়া, সেই বেবিটা আজকে এত বড় হয়ে গেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমার আসলে ওর বার্থডে নিয়ে আজকে কোনো প্ল্যান নেই, স্পেশাল কোনো প্ল্যান নেই। তবে মেয়েকে হ্যাপি করার জন্য তো আমি এতটুকু করতেই পারি। যেহেতু সানডে ওর স্কুল আছে, তো আমি ভাবলাম ঠিক আছে সকালে স্কুলে যাওয়ার জন্য যখন ওর রেডি হবে তখন ঘুম থেকে উঠে যদি অ্যাটলিস্ট হ্যাপি বার্থডে লেখাটা পায় তাহলে হয়তো খুশি হবে সে। তার জন্যই ওর জন্য এটা করছি। তো এইবার হচ্ছে আমি ওর গিফট ব্যাগটা রেডি করব। ছোট ছোট কিছু গিফট দিয়ে ওর জন্য সাজিয়েছি। তো আমি ওর গিফট এই বছর ওর জন্য গিফট চুজ করার সময় ও যে জিনিসগুলো বেশি ইউজ করছে বা যে জিনিসগুলোর প্রতি ওর বয়সের সাথে ইন্টারেস্ট দেখেছি লাস্ট 3-4 মাসে আমি সেগুলো পিক করেছি। যেমন এটা হচ্ছে একটা ক্যানভাস। ও রিসেন্টলি খুব ক্যানভাস আমার কাছে চাচ্ছিল ছবি আঁকার জন্য, ওটা ওর জন্য একটা কিনেছি। রিসেন্টলি সে হচ্ছে আবার বেশ লাস্ট 3-4 দিন থেকে দেখছি সে হচ্ছে ডিজাইন, নিজের ড্রেস নিজে ডিজাইন করার প্রতি একটা আগ্রহ প্রকাশ করছে। তার জন্য ওকে এরকম একটা স্কেচ বুক দিয়েছি যেন ওর মনে যে ডিজাইনগুলো আসে সেগুলো সে একটা জায়গায় রাখতে পারে। সেই সাথে হচ্ছে মেয়ে বাচ্চা বড় হচ্ছে, তো এগুলো তো তার পছন্দ থাকবেই, এটাও তার পছন্দের একটা তালিকা। আমি একটা ওর জন্য হেডব্যান্ড নিয়েছি। আজকাল দেখি খুব চুলগুলো একটু বড় হয়েছে তো হেয়ার স্টাইল করতে পছন্দ করে। আর ড্রয়িংয়ের প্রতি যেহেতু একটু ঝোঁক আছে, সেটটা নিয়েছি মার্কার পেনের। ওর মার্কার পেন দিয়ে বিভিন্ন রকম ড্রয়িং দেখে আজকাল করে, তার জন্য। আর এটা ওর প্রয়োজনীয়, কারণ দেখলাম ওর গ্লুটা শেষ হয়ে গিয়েছিল, তো ভাবলাম এটাও আমি ওর গিফট প্যাকে ঢুকিয়ে দেই। স্টেশনারি খুব লাইক করে। আর একটা দুষ্টু কাজ হচ্ছে, ও হচ্ছে অনেক কিছু, অনেক শার্পনার নষ্ট করে, তো এটাও একটা গিফটে রেখে দিয়েছি।
সেই সাথে হচ্ছে এটা ডবল টেপ, আমার বাসার টেপ, ডবল টেপ এবং মাস্কিং টেপ, এগুলো যে ইনায়া কি পরিমাণ ইউজ করে, তো ভাবলাম যেহেতু সে অনেক বেশি ইউজ করে, কি কি সব বানায়, এটাও আমি ওর গিফটের মধ্যে রাখি। ছোট ছোট এরকম ওর প্রয়োজনীয়, ওর যেগুলো লাগবে এইসব কিছু মিলেই আমি আসলে রেডি করেছি। আরেকটা মজার ব্যাপার হচ্ছে এই যে এইটা তার শেষ হয়ে গিয়েছে রিসেন্টলি, তো সে তার বাবাকে বলছিল, বাবা তুমি আমার বার্থডে গিফট এটা দিও। এটা একটা গুড থিং, আমি ওর মাথায় ঢোকাতে পেরেছি। গিফট মানে সবসময় গিফট মানে প্রয়োজনীয় কিছু একটা নেওয়া ভালো, তো সেই নিজে থেকে বাবার কাছে চেয়েছে, তো সেইটাও ওর গিফট বক্সের মধ্যে রেখেছি আমি। আর এটা নিয়ে তো বেশি কিছু আসলে বলারই নেই, যাদের বাচ্চা আছে বুঝেই গেছেন কি পরিমাণ পছন্দ করে। তো এই সবগুলোকে নিয়ে আমি এইবার হচ্ছে তো টোটাল 8টা গিফট আমি ওকে দিয়েছি। এইটা হচ্ছে বোনাস, এটা ওর জন্য বোনাস, আর বাকিগুলো হচ্ছে 8টা। সবগুলো নিয়ে একটা শপিং ব্যাগে আমি ঢুকিয়ে এখানে রাখবো। সকালবেলায় যেন সে এটা ওপেন করে একটু খুশি হয়, স্কুলে যাওয়ার আগে যেন একটা স্পেশাল, মানে স্কুলে যাওয়ার আগে যেন একটা হ্যাপি মুড নিয়ে বাসা থেকে বের হয়, এটাই আসলে আমার চাওয়া।
Birthday to you, happy, happy birthday to you.
No.
Happy birthday.
এই সবাই তাকাও, সবাই তাকাও।
Happy birthday to you.
No.
Happy birthday to you. Happy birthday, dear Inaya. Happy birthday. পুরাটাই খেয়ে ফেললাম।
Good.
বলতে গেলাম।
Zunara, taste good.
এই যে রাঙামণিকেও একটু খাওয়াই দাও।
Taste good.
একটু করে খেয়ে দাও।
খাই ফেলো, আ করো, আ করো, আ করো।
আ করো।
সকালের পর এখন হচ্ছে বিকাল দিকে ইনায়ার মামুনি আর তার কাজিনরা এসেছে তার বার্থডে সেলিব্রেট করার জন্য। যেহেতু এই বছর আমি আসলে তেমন কোনো প্ল্যানই করি নাই ইনায়ার জন্য, ইনায়ার মামুনি বলছে তুমি না হয় কোনো প্ল্যান করোনি, তবে আমরা তো ওকে একটু উইশ করতেই পারি। তার জন্য ইনায়ার মামুনি বিকেলবেলায় ইনায়ার জন্য কিছু গিফট আর কেক বানিয়ে নিয়ে চলে এসেছিল। সেই সাথে ইনায়ার বাবাও অফিস থেকে আসার সময় ইনায়ার জন্য একটা কেক নিয়ে এসেছিল। তো বাচ্চারা মিলে হচ্ছে একটু বার্থডে সেলিব্রেট করলো, কেক খেলো, এটাই হচ্ছে ওদের আর এইবারের বার্থডে ছিল আসলে। আর ইনায়ার মাম্মাম যেহেতু আমাদের সাথে ছিল না, তার জন্য বার্থডে কেক কাটার সময় বাচ্চারা তার পছন্দের মাম্মামকেও সাথে রেখেছিল। তো বাচ্চাদের বিকেলের স্ন্যাক্স তো রেডি করতেই হতো। আমি ওদের জন্য হালকা পাতলা একটু চিকেন পপকর্ন আর ফ্রেঞ্চ ফ্রাই রেডি করে রেখেছিলাম। এরপর বাচ্চারা তো বাচ্চাদের মতো প্লে করছিল, আর আমরা এইদিকে আমাদের কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলাম। এই বছর ইনায়ার বার্থডে সেলিব্রেট না করার আরও একটা রিজন হচ্ছে প্রচণ্ড ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছি। আসলে ওই সময়টাতে আমি প্রচণ্ড ব্যস্ততার মধ্য দিয়ে যাচ্ছিলাম। আমরা নতুন একটা বিজনেস স্টার্ট করেছি। একটা বিজনেস সেট আপের জন্য অনেক রকম প্ল্যানিং, অনেক রকম কাজ, দৌড়ঝাঁপ এগুলো করতে হয়। অনেক আপুদের প্রশ্ন থাকতে পারে যে আমি কিসের বিজনেস স্টার্ট করেছি, কি করছি, বা জানার জন্য আগ্রহ থাকতে পারে। তাদের জন্য আমি আমার নতুন বিজনেসের যে পেজটা সেটার স্ক্রিনশট আমি আমার ভিডিওতে অ্যাড করে দিব। আর আজকের মতো বিদায় নিচ্ছি। আর ইন ডিটেলসে আমার বিজনেস রিলেটেড, আমার নতুন বিজনেস নিয়ে যদি কারো আগ্রহ থাকে আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব নেক্সট ব্লগে আপনাদের সাথে ইন ডিটেলসে শেয়ার করার জন্য। আজকের মতো তবে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।